এই মুক্তা,
অতই কি সহজ? আকাশে চাঁদ উঠেছে, অতই কি সহজ চাঁদটা ধরা?
বাস বাস বাস, ঠিক ঠিক,
তুমি কৃষ্ণ বামুন হয়ে চাঁদ ধরতে চাচ্ছ, তুমি কি পারবে? আমি ধরা দিলে তুমি ধরতে পারবে।
বাস বাস, ঠিক ঠিক ঠিক।
আর ধরতে হবে ভালোবাসা দিয়ে, ভালোবাসার বিনিময়ে। তুমি তো ভালোবাসাই দিতে পারলে না।
তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য আমার মামা আছে।
আরে ও কৃষ্ণ কালা রে, চাঁদ হলে চাঁদ পাবি না রে। আমি যে রাজার ঝিয়ারি, কোন জ্বালাই বলো পিয়ারি। ওরে আমি যে রাজার ঝিয়ারি, কোন জ্বালাই বলো।
এখন দেখেন আমি পেছন করে আছি।
মোবাইল আছে কি? তুমি আমাকে পিয়ারি বলছো?
হ্যাঁ সোনা,
আমি তো রাজার ঝিয়ারি, তুমি আমাকে কেন পিয়ারি বলবে? এটা কি করব কি করব?
দাও, যে যা পারো সুন্দরীকে দাও কিছু।
সরকার পড়বে না আমি পড়বো? সরকারকে সরকার আসলে ভালো হতো। ওরে আমি যে রাজার ঝিয়ারি, কোন জ্বালায় বলো পিয়ারি। লজ্জা শরম নাই কি তোর রে? আরে ও কৃষ্ণ কালা রে, চাঁদ হলে চাঁদ পাবি না রে।
এই ফড়িং নাই
ওরে মাঠে মাঠে চড়াস গরু, নড়িয়ে চড়া তুই চড়ে গুরু।
আজকে
তুই তো মাঠে মাঠে গরু চড়াস,
না রে বুঝ গড় চড়ে না।
তো কি করব?
ও মালিক মালিক রাখা লাগবে না।
থামেন, কথার মধ্যে কথা মাঠে মাঠে তুই গরু চড়াস আর তুই আসছিস প্রেম নিবেদন করতে, কি
কথা কব না তুমি।
দাঁড়া দাঁড়া,
করে প্রেম নিবেদন তোর তোকে আমি অ্যাকসেপ্ট করবো বলতো?
এই
তাই বলছো মাঠে মাঠে চড়াস গরু, নড়িয়ে চড়া তুই চড়ে গুরু।
পরে দেবো, পরে যাবে।
লজ্জা শরম নাই কি তোর রে? আরে ও কৃষ্ণ কালা রে,